আসসালামু আলাইকুম, চলে এসেছি এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেট, এটা হচ্ছে মুনতাহা সেট। এই মুনতাহা সেটটা আপনারা ইউজ করে খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই গ্লেজি একটা আউটলুক পাবেন। দুবাই চেরি ফেব্রিক্স এটা চারটা পার্টে তৈরি করা। আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্ট ভিডিও করে সেল করি। আমরা আমাদের ভিডিওতে যে যে প্রোডাক্টের যে যে ডিটেলস আপনাদের দেখাচ্ছি, সেম প্রোডাক্টগুলো কিন্তু আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন এবং আমাদের আউটলেটে এসে দেখে শুনেও নিতে পারবেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টে এই মুনতাহা সেটের সবচেয়ে গর্জিয়াস পার্টটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে এটার উপরে থাকা একটি রেডি হেজাব। হেজাবের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা লং এবং কতটা ফ্রি সাইজের। এটা দুইটা পার্টে, ফ্রন্ট সাইডটা হচ্ছে একটু শর্ট, ব্যাক প্যানেলটা একটু লং, এবং এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলেই থাকবে চমৎকার রাফেল করা। দেখতে পাচ্ছেন রাফেলগুলো খুবই প্রিমিয়াম একটা আউটলুক আপনারা রাফেলগুলো পাবেন, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে আপনারা পেয়ে যাবেন লুফ, লুফের মাধ্যমে ফেস অনুযায়ী হচ্ছে এটাকে অ্যাটাচ করে আপনারা ইউজ করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। এটা স্লিভসের যে পোর্শনটা, এটা টোটালটাই কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন এটা কাট করা থাকবে এবং এখানে লুফ থাকবে। এই লুফ ইউজ করে চাইলে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করতে পারবেন এবং এখানে কিন্তু চমৎকার করে বাটারফ্লাই পেয়ে যাবেন, দুইটা পাশে বাটারফ্লাই দেওয়া থাকবে। এগুলো দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটা হচ্ছে এটা রেডি হিসেবে সম্পূর্ণ ডিটেলস। এটার আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে এটার আভায়ার পোর্শনটা। এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আভায়া। আভায়ার মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের, একদমই ফ্রি সাইজের একটি শর্ট আভায়া থাকবে। এটার ফ্রন্ট সাইডটা হচ্ছে ওপেন থাকবে, এখানে দুইটা বাটন থাকবে যেটার মাধ্যমে এটাকে অ্যাটাচ করবেন বা ওয়্যার করবেন। প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। এটা স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি একটি সুইং এর মাধ্যমে। দুবাই চেরি ফেব্রিক্সের এই লেয়ারটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আভায়া। এটার ইনার হিসেবেও আপনারা পাবেন সেম ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি গ্রাউন্ডের ঘেরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা আপনারা পেয়ে যাবেন, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে হবে। এটা ওয়্যার করার পর চমৎকার রাফেল পরে থাকবে, যেহেতু বড় ঘের অটোমেটিক রাফেল পরে থাকবে এবং বডি দেখতেই পাচ্ছেন ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও কিন্তু খুবই ইউনিক, স্লিভসটা হচ্ছে এলাস্টিক করা, তার পাশাপাশি এখানে দুইটা পাশেই এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের মতো একটা আউটলুক দিবে আপনাদের। দেখতে পাচ্ছেন চারটা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। এটার সাথে আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে এটা খুবই কিউট নেকআপ সেট। নেকআপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ। এখানে আপনার স্কোয়ার শেপের হচ্ছে এখানে বুকরমের একটি লেয়ার থাকবে, যেটা কপালটাকে ঢেকে রাখবে। লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, এখানে এলাস্টিক দেওয়া থাকবে এবং স্কোয়ার শেপেরই হচ্ছে আপনারা পেয়ে যাবেন নোজ কভারের জন্য নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন এই পার্ট এবং হচ্ছে বাকি তিনটা পার্ট মিলে টোটাল 4 পার্টের এই মুনতাহা সেট আমাদের কাছ থেকে পাবেন চারটা সাইজে অনলি মাত্র 3000 টাকায়। প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ফেব্রিক্সে 4 পার্টের অরিজিনাল মুনতাহা সেট আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়, যেটা আপনারা নিজেরা আউটলেটে এসে দেখে শুনে পারচেজ করবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনারা চাইলে ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।